প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি একটি মহাওষুধ নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই দণ্ডকলস দিয়ে যদি আপনারা নিয়মিত বটিকা বানিয়ে সেবন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলবো মাত্র দেড় মাস এই বটিকাগুলো সেবন করার পর থেকে আপনাদের সুস্বাস্থ্য ফিরে আসবে। প্রিয় দর্শক, যারা যাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত, এর ফলে ভাইরা আপনারা বিয়ে করতে পারছেন না এবং কি আপনাদের যে মেশিন, এই মেশিন নিয়ে অবস্থা বাজে হয়ে গেছে, সেজন্য আপনারা ভয় পাচ্ছেন যে এই মেশিন দিয়ে কিন্তু স্ত্রীকে সময় দেওয়া যাবে না। তো সেই ধরনের পুরুষ ভাইদেরকেই বলবো, আপনাদের মেশিনকে যদি পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকতে দেখতে চান এবং কি ঘন্টার পর ঘন্টা স্ত্রীকে সময় দিতে চান, প্রতি রাতে আপনারা চাইলে স্ত্রীকে তিন থেকে চারবার সময় দিতে পারবেন এই গাছটি ব্যবহার করার পর থেকে। এই গাছটি খুবই উপকারী মহামূল্যবান ঔষধি গাছ। যে সমস্ত বিবাহিত, যে সমস্ত যুবকেরা এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। প্রিয় দর্শক, এই গাছটি কিন্তু চিকিৎসা বিজ্ঞানীরা এই গাছটিকে গবেষণা করে তারপর গাছটিকে ব্যবহার করতে বলেছেন। আপনারা চাইলে আপনাদের অঞ্চলের যে সমস্ত কবিরাজ রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদের পরামর্শ নিয়ে এই দণ্ডকলসের বটিকাগুলো সেবন করতে পারেন। তার আগে বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, এই গাছটির বিষয়ে আপনাদেরকে অবশ্যই কি করতে হবে, বিশ্বাস আস্থা রাখতে হবে। যদি আপনারা ওষুধি গাছের সম্পর্কে বিশ্বাস না করেন তাহলে বিশ্বাস না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কি তাহলে কিন্তু আপনারা এই ওষুধে আপনাদের কাজ হবে না, বটিকাগুলো আপনাদের কাজ হবে না। প্রিয় প্রিয় দর্শক, আগে থেকেই বলে দিলাম, এই বটিকাগুলো যদি আপনারা নিয়মিত দুই মাস সেবন করেন বা দেড় মাস সেবন করেন একটানা, সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন পাতাগুলো, এই পাতাগুলো আপনারা কী করবেন, পাতাগুলো আপনারা দিয়ে বটিকা বানিয়ে রোদে শুকা দেবেন। রোদে শুকানোর পর বন্ধুরা বটিকা শুকানোর পর বন্ধুরা আপনারা একটি পাত্রে সংগ্রহ করবেন। পাত্রে সংগ্রহ করার পর বন্ধুরা আপনারা খাঁটি মধু দিয়ে সেবন করেন। ইনশাআল্লাহ আপনারা দুই মাস সেবন করার পর আপনাদের যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ আপনাদেরকে।